নমস্কার বন্ধুরা, সোনার রান্নাঘরে সবাইকে স্বাগত জানালাম। আজ আবার অনেকদিন পর তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলে এলাম। আগের আমার যে সিরিজটা চলছিল সেটা অনিবার্য কারণবশত আর কমপ্লিট করতে পারলাম না, তাই আবার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আজকে বানিয়ে নিয়েছি মেথি পরোটা, যেটার মধ্যে আলু আর মটরশুঁটির পুর ভরা রয়েছে। তাহলে রেসিপিটি কেমনভাবে তৈরি করেছি সেটা আগে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তাহলে শুরু করছি রেসিপিটি। প্রথমেই একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা আর 1 কাপ আটা। তোমরা শুধু ময়দা দিয়েও করতে পারো। আর দিয়ে দিয়েছিলাম হাফ কাপ মতন বেসন। তারপরে সবগুলো ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি জোয়ান, দিয়ে দেবো একটু মেথি শাক। হাফ কাপ মতো মেথি শাক আমি একদম কুচি করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতন নুন। স্বাদ মতন নুনটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে খেতে ভালো লাগবে না। এরপরে দিয়ে দিয়েছি ঘি, 2 চামচ ঘি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে আগে ঘষে ঘষে ভালো করে মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নিতে হবে। ডোটা কিন্তু একদমই নরম হওয়া চলবে না, একটু শক্ত হতে হবে। যতক্ষণ ডোটা মাখছি ততক্ষণ সঙ্গে থেকো। এরপর মাখা হয়ে গেলে এটা আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। যতক্ষণ ঢাকা দিয়ে রাখছি ততক্ষণ আমি ভেতরের যে পুরটা তৈরি করব সেটা করে নেব। একটা চপারের মধ্যে দিয়ে দিলাম কাঁচা মটরশুঁটি আর দিয়ে দিলাম একটু আদা আর কাঁচা লঙ্কা। এবার মটরশুঁটিটা ভালো করে চপার দিয়ে চপ করে নিতে হবে। মটরশুঁটিটা কোনো পেস্ট করার দরকার নেই, এখানে একটু দানা দানাই মটরশুঁটিটা রাখতে হবে। মটরশুঁটিটা আমার প্রায় চপ করা হয়ে গেছে। এরপর আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি। এরকমই একটু দরদরা হবে। তোমরা চাইলে আর একটুখানি করে নিতে পারো, আমিও আর একটুখানি চপ করে নিচ্ছি। এই দেখো, এরকমই হবে, এর থেকে বেশি চপ করার দরকার নেই। এরবার গ্যাসের মধ্যে একটি প্যান আমি বসিয়ে দিলাম। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতন তেল। সর্ষের তেলই আমি ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দিলাম জিরে আর একটুখানি আদা বাটা আর একটু হিং। হিংটা তোমরা চাইলে স্কিপ করতেও পারো, আমি এটাতে হিংটা দিলাম। এরপরে দিয়ে দিলাম যে মটরশুঁটিটা চপ করে নিয়েছিলাম সেটা।
মটরশুঁটিটা এবার ভালো করে মিশিয়ে নেব। তারপর ওপরে দিয়ে দেবো সামান্য একটু নুন। নুন দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে কি হবে, মটরশুঁটিটা ভালো একটু সেদ্ধ হয়ে যাবে। একটুখানি ঢাকা রাখার পর আবার ঢাকা খুলে এর মধ্যে কিছু মশলা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু হলুদ। এরপর ভালো করে এগুলো মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ মটরশুঁটিটা কিন্তু বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এরপরে এটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো দুটো থেকে তিনটে সেদ্ধ করে রাখা আলু। সেদ্ধ করা আলুটাও আমি ভালো করে ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে ম্যাশ করে দিয়ে দেওয়ার পর এবার আলুর সাথে মটরশুঁটিটাকে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা পটাটো ম্যাশারের সাহায্যে আমি পুরো আলুটাকে একদম মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি। যদি আলুটা একটু দানা দানা থাকে তাহলে কিন্তু পরোটা বেলার সময় বাইরে বেরিয়ে যেতে পারে, ওই জন্য আমি ভালোভাবে একটু মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য ভাজা মশলা, একটু জিরে, ধনে আর শুকনো লঙ্কা আর একটু মৌরি আমি ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি একটুখানি ধনে পাতা কুচি। এরপরে আলু ম্যাশার দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। আলুটা খুব ভালোভাবেই কিন্তু ম্যাশ করা হয়ে গেছে। এরপর এবার খুন্তিটা দিয়ে ভালো করে আবারও একটুখানি ম্যাশ করে তারপর এটা ঠান্ডা হওয়ার জন্য নামিয়ে নিতে হবে। আলুর এই পুরটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে যেতে হবে। এরপর আলুর পুরের মধ্যে আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এরপর ময়দার যে ডোটা তৈরি করেছিলাম সেটা থেকে বেশ বড় আকারের একটা রুটি বেলে নিতে হবে। রুটিটা বেশ বড় আকারেরই হতে হবে। এরপরে পাতলা করে বেলে নেওয়ার পর ভেতরে যে আলু মটরশুঁটির যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা ভালো করে ছড়িয়ে দিতে হবে। এরপর চার ভাঁজ করে দিতে হবে চারদিক থেকে। একদম চৌকো শেপের হবে এই পরোটাটা। দেখতে পাচ্ছ আমি আলুটাকে কিভাবে ছড়িয়ে দিচ্ছি যাতে বেলতে কোনো অসুবিধা না হয়। এবার দুদিক থেকে ভাঁজ করে দিলাম এবং ওই পাশ থেকেও ভালো ভালো করে ভাঁজ করে দিলাম। তারপরে ময়দাটা একটু ছড়িয়ে দিলাম উপর থেকে। এবার একদম হালকা হাতে পরোটাটা এই চৌকো শেপেই বেলে নিতে হবে। একদম হালকা হাতে বেলতে হবে, না হলে কিন্তু আলুর পুরটা বেরিয়ে যেতে পারে। একটু মোটাই হবে এই পরোটাগুলো। এরপরে একটা তাওয়া গরম করতে আমি গ্যাসে বসিয়ে দিয়েছিলাম। এবার এই তাওয়াটার মধ্যেই দিয়ে দিলাম এই চৌকো করে বেলে রাখা পরোটাটা। এক পিঠ একটু হয়ে গেলে উল্টে নিয়ে সেই পিঠে আমি ঘি ছড়িয়ে দিলাম। এই পরোটাটা কিন্তু ঘি দিয়ে ভাজলেই খেতে বেশ ভালো লাগে। দু পিঠ ভাজা হয়ে গেলে পরোটাটা নামিয়ে নিতে হবে। এরপরে আমি এই পরোটাটা সার্ভ করেছি টক দইয়ের সাথে। তোমরা চাইলে যে কোনো তরকারিও সার্ভ করতে পারো। এছাড়াও এই পরোটাটার সাথে টমেটো সস ও কাসুন্দিও কিন্তু সার্ভ করা যেতে পারে। এটা নামিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। পরোটাটার ভেতরে পুরটা কিন্তু অবশ্যই একটু বেশি দেওয়ার চেষ্টা করবে, তাহলে এই পরোটার টেস্টটা বোঝা যাবে। তাহলে আজকের এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক এবং কমেন্ট করে জানিও। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, দেখতে থাকো সোনার রান্নাঘর নিত্য নতুন রেসিপির জন্য। টাটা, দেখা হবে আবার কোনো অন্য ভিডিওতে।